বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা শীতের লেপ, কমফোর্টের লেপ এগুলাকে রোদে না দিলে আমার রুনি বেগম শুতে পারে না, ফাকুন্দা বলতেছে।
ফাকুন্দা পরা থাকে।
দুই আমি নামাই দিছি লাগেজ, এখন মা বেটি দুইজনে মিলে এটা নিয়ে যুদ্ধ করতেছে কিভাবে এটাকে খুলে দিয়ে বের করবে।
হ্যাঁ দাও, টান দাও, টান দাও,
আমি ছাদে যেয়ে শুকা দিয়ে দিয়ে আসবো আর কি, শুকা বলতে রোদ্রে দিয়ে আসবো আর কি।
বাস।
হুম, এটা যুদ্ধ করো, এটা নামাইতে হয়েছে উপরের থেকে, আমি নামিয়ে দিয়েছি ওদেরকে। দেখো দুই মা বেটি, মা আর বেটি মিলে এটা যুদ্ধ করতেছে। কোথায় তো
রাখছি কত সুন্দর করে, ওইটা দেখো।
কোথায় রাখছো তুমি? হ্যাঁ, সুন্দর করে রাখছো।
এই যে এগুলো প্যাকেট বানাইছি, প্রত্যেকটা
মানে লাগেজের ভিতরে আবার আরেকটা কভার দিছে, সে কভারটা আবার হচ্ছিল যাতে ময়লা টয়লা না যায়।
সেলাই করছি মেশিনে, মেশিনে সেলাই করে নিছি। আল্লাহ,
এটা কি? হ্যাঁ, এটা তো তোমার, এটা কম্বল।
এটাও কম্বল, এটাও যে সিঙ্গাপুর থেকে আনছিলাম। হাই হ্যাঁ, রাফিটা তো নিচে মা, অযথা এটা নামাইলাম কেন?
কোন নিচে?
ওই আলমারির ভিতরে এগুলো বালিশ।
এখন কি এটা এটারে বের করবা?
না না, এটা ড্রাই ওয়াশ করা, এটা এটা মেহমান আসলে।
গেস্ট টেস্ট আসলে তখন আর কোনটা কি করবা?
হ্যাঁ
লাগেজের ভিতরে আমার ঢুকাই দিবা, বিদেশ পাঠাই দিবা। তো এখন আমায় কষ্ট করে নামাইলে এটা দিয়ে এখন আবার উপরে উঠাইতে হবে। আচ্ছা তুমি এটা রাখো, এটা পরে
ওকে চেনটা লাগাও।
দেখো, এটার ভিতরে আসবে। এটা চাপ দিয়ে ধরো মা, চাপ দিয়ে না ধরলে পরে লাগাইতে পারবো না।
এটা হলো ছেলে ছেলের কম্বল।
তো আমরা এটার ভিতরে ব্যর্থ মিশন, কারণ এটার ভিতরে মনে করছিল লেপ আছে, কিন্তু এর ভিতরে কম্বল আছে ড্রাই ওয়াশ করা।
পাইছি পাইছি, ছেলেরটা পাইছি।
কই পেয়েছো?
প্রত্যেকটারই কভার বানানো আছে।
আচ্ছা ঠিক আছে, বের করো তো দেখি।
এই
এটা কি কমফোর্ট?
না, এটা কমফোর্ট, এটা আমি এই কমফোর্টটা ভালো হয়নি, এটা স্বপ্ন থেকে কিনছিলাম।
আর ওটা তো মানে বাইরে না?
হ্যাঁ ওইটা বাহিরে মামা গিফট করলো।